আজকে কিন্তু হনর টু হান্ড্রেড আজকে এমন প্রাইস দিব, একবারে পুরো বসুন্ধরা কাঁপায় লাবো। সবগুলো টার্বো ভাই, আরো আছে টার্বো, হিউজ কালেকশন আরো আসতেছে ভাই, খালি আসবেন আর নিবেন।
বাপরে বাপ, দিবেন কত সেটা বলেন।
টার্বো থ্রি সেরা প্রাইস থাকবে, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আজকে আট দুশো ছাপ্পান্নর দামে দিব বারো দুশো ছাপ্পান্ন, দোনোটাতে আজকে ধামাকা অফার থাকবে ভাই।
ভাল লাগে ভাই, কালারটা জোস।
কালারটা দেখছেন বিএমডব্লিউ এডিশন, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটারও আজকে আমরা প্রাইস অনেক কমায় রাখতেছি, মাত্র একুশ হাজার ছয়শো টাকা বারো জিবির দাম। এটা কিন্তু আজকে একবারে কমায় রাখবো, ধামাকা অফার, একবারে বছরের শেষে সেরা অফার থাকবে।
কত?
কালার ভাই মারাত্মক colour, Vivo T three X নতুন ফোনেও আজকে ধামাকা অফার থাকবে, বসুন্ধরা সেরা প্রাইস থাকবে।
কি ফোন ভাই? Vivo T three X,
পিক্সেল একবারে নতুন ইনঅ্যাক্টিভ ফোন।
একদম নতুন। বন্ধুরা, আপনারা যা চাচ্ছেন বছরের একদম শেষ মুহূর্তে বসুন্ধরা সিটি থেকে নতুন নতুন স্মার্টফোন পারচেস করবেন একদম হোলসেল প্রাইসে, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। এন্ড আজকের এই স্মার্টফোনগুলো দেখানোর জন্য আজ আমরা চলে আসি একদম বছর শেষে আপনাদের খুবই পরিচিত একটি শপ এনএস মোবাইল ট্রেড। তাদের অ্যাড্রেস হচ্ছে Panthapath Bashundhara City Shopping Mall, basement two, shop হচ্ছে একশো পঁচিশ। আর আমার সাথে আছে পুরো ভিডিও জুড়ে এই সব থেকে সোহান ভাই। সোহান ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। আজকে আমাদের অফার থাকবে বছরের শেষে ধামাকা অফার এবং বসুন্ধরা চ্যালেঞ্জ প্রাইস।
আর তার মধ্যে অনেকদিন পরে চলে এলাম।
অনেকদিন পরে চলে এলাম আমরা।
আচ্ছা, তো আজকে শুরুতে কোনটা দেখবো বলেন?
শুরুতেই আমরা শুরু করছি ফোরটিন প্রো দিয়ে, শাওমির জনপ্রিয় ফোন এবং মার্কেটে বহুল পরিচিত।
ফোরটিন প্রো, এই এইটার এত কালেকশন,
আমাদের কালেকশন ভাই উড়াদুরা কালেকশন।
প্রাইস কত দিবেন?
Xiaomi fourteen Pro আমাদের কাছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং বারো দুশো ছাপ্পান্ন জিবি দোনোটাতে আজকে ধামাকা অফার থাকবে।
কত?
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবিতে আমরা রাখতেছি মাত্র আঠাশ হাজার দুশো নিরানব্বই টাকা, আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি উনত্রিশ হাজার সাতশো টাকা, Chinese phone.
হুম, উনত্রিশ হাজার সাতশো। আচ্ছা, fourteen pro plus,
তারপরে আমরা দেখব Redmi Note thirteen Pro Plus, Note fourteen Pro Plus, Note fourteen Pro Plus বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো পাঁচশো বারো এবং ষোলো পাঁচশো বারো সবগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
Note fourteen pro plus
বারো দুশো ছাপ্পান্ন GB Note fourteen Pro Plus, এটার প্রাইস রাখতেছি আজকে ধামাকা অফার। ফোরটিন প্রো প্লাস বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র চৌত্রিশ হাজার তিনশো টাকা, চৌত্রিশ হাজার তিনশো টাকায় বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
চৌত্রিশ হাজার তিনশো টাকা,
আর বারো পাঁচশো বারো এবং ষোলো পাঁচশো বারো এগুলোর প্রাইসটা আপনারা ফোন দিয়ে বেস্ট প্রাইসটা জেনে নেবেন। এরপরে আমরা দেখব Xiaomiর আরেকটি জনপ্রিয় phone Redmi Note thirteen Pro। Note thirteen Pro এখনও আছে আমাদের কাছে এবং এটার চাইনিজ গ্লোবাল আমাদের কাছে আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন এবং বারো দুশো ছাপ্পান্ন সবগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। Note thirteen Pro China global, Play Store Play Store সব কিছু আছে। আট একশো আঠাশের প্রাইস রাখতেছি অনলি পঁচিশ হাজার আটশো টাকা, পঁচিশ হাজার আটশো।
পঁচিশ হাজার আটশো।
আর আট দুশো ছাপ্পান্নটা রাখবো সাতাইশ হাজার নয়শো টাকা, আর বারো জিবি দুশো ছাপ্পান্নটা রাখবো আঠাইশ হাজার পাঁচশো টাকা।
এই যে প্রোর আর ফোরটিন প্রোর আরেকটা কালার,
ফোরটিন প্রো আঠারো সবগুলো কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। তারপরে আমরা দেখবো Note thirteen Pro Plus, Note thirteen Pro Plus China global বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটারও আজকে আমরা প্রাইস অনেক কমায় রাখতেছি।
Note thirteen Pro plus
নোট থার্টিন প্রো প্লাস বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র বত্রিশ হাজার আটশো টাকা, বত্রিশ হাজার আটশো টাকায় নোট থার্টিন প্রো প্লাস বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
বত্রিশ হাজার আটশো টাকা। আচ্ছা, ওনারা কিন্তু হচ্ছে হোলসেল করে, আপনার চাইলে কিন্তু হোলসেলের বিজনেসও করতে পারবেন ঢাকার বাইরে, ঠিক আছে?
বিজনেসও করতে পারেন।
কারণ প্রোডাক্ট দেখে কিন্তু বুঝতে পারতেছেন।
আমরা হিউজ হিউজ কালেকশন, হিউজ,
তো আমার ভিউয়ার্সদেরকে বেস্ট প্রোডাক্টটা, বেস্ট সার্ভিসটা কিন্তু দিতে হবে।
একবারে বেস্ট সার্ভিস। আমাদের হচ্ছে দশ দিনের রিপ্লেসমেন্ট এবং দুই বছরের সার্ভিস থাকবে সবগুলো প্রোডাক্টে।
সার্ভিস ওয়ারেন্টি কেমন দিচ্ছেন? আর যারা কুরিয়ারে নিবে তারা কিভাবে নিতে পারবে নিশ্চিন্তে?
কুরিয়ারে নিতে হলে আপনার প্রথমে আপনার নাম ঠিকানা দিবেন, তারপরে আপনার এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কন্ডিশন প্লাস চার্জ ওইখানে দিয়ে দিবেন।
হুম, বাকি টাকা কন্ডিশন প্লাস চার্জে যাবে।
আজকে কুরিয়ার করলে আপনারা কালকে পেয়ে যাবেন।
আচ্ছা, এক্স সিক্স
এটা হচ্ছে Poco X six, Poco X six বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আজকে আট দুশো ছাপ্পান্নর দামে দিব বারো দুশো ছাপ্পান্ন।
বলেন কি, কালেকশন আছে কিন্তু।
কালেকশন ভাই, huge collection. X six X six পুরো উড়াদুরা কাপাই, বছরের সেরা সেরা প্রাইস থাকবে।
কাপায় দেন, কাপায় দেন, বছর শেষ ছেড়ে দেন।
পোকো এক্স সিক্স বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস রাখতেছি ছাব্বিশ হাজার চারশো টাকা, ছাব্বিশ হাজার চারশো টাকা, আট দুশো ছাপ্পান্নর দামে পাইবেন।
ছাব্বিশ হাজার চারশো। আচ্ছা, আর এক্স six pro
এটা হচ্ছে Poco X six pro আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইন্ডিয়ান ভেরিয়েন্ট, এটারও আজকে সেরা প্রাইস থাকবে।
কত?
পোকো এক্স সিক্স প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি তিরিশ হাজার চারশো টাকা, এই দামে কোথাও পাবেন না ভাই।
তিরিশ হাজার চারশো টাকা। নেন টার্বো, টার্বোর ভাই কালেকশন কিন্তু, এগুলো কি সব টার্বো?
ভাই টার্বো থ্রি ভাই দেখছেন সবগুলো টার্বো ভাই, আরো আছে টার্বো, হিউজ কালেকশন আরো আসতেছে ভাই, খালি আসবেন আর নিবেন।
বাপরে বাপ, দিবেন কত সেটা বলেন।
টার্বো থ্রি সেরা প্রাইস থাকবে। আর রেডমি টার্বো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি চাইনিজ ভার্সন, বারো জিবির দাম, এটা কিন্তু আজকে একবারে কমায় রাখবো, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে টার্বো থ্রিতে।
কত?
টার্বো থ্রি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি সাতাইশ হাজার চারশো টাকা, সাতাইশ হাজার চারশো টাকায় টার্বো থ্রি বারো জিবি পাওয়া যাবেন।
সাতাশ হাজার চারশো টাকা। কালারটা জোস।
কালারটা জুস, সবগুলা কালার আছে, গ্রিন, তারপর হচ্ছে হোয়াইট, সব কালার আছে।
নেন রেডমি টুয়েলভ, এটা কই পেলেন?
Redmi twelve, Redmi twelve iPhone ভাই, গরিবের আইফোন। রেডমি টুয়েলভ আমাদের কাছে ছয় জিবি একশো আঠাশ জিবি এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। রেডমি টুয়েলভ ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র পনেরো হাজার তিনশো টাকা, আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ষোলো হাজার তিনশো টাকা।
পনেরো হাজার তিনশো, ষোলো হাজার তিনশো। রেডমি নোট থার্টিন, এটা হচ্ছে ইন্ডিয়ানটা, ইয়ে সরি হ্যাঁ ইন্ডিয়ানটা,
Note thirteen five G Indian variant, এগুলা ইন্ডিয়ান ভেরিয়েন্ট, এগুলো ফাইভ জি। আরেকটা আছে হচ্ছে ফোর জি ইন্টারন্যাশনাল, আর এটা হচ্ছে five G. Note thirteen five G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা পেয়ে যাবেন বাইশ হাজার সাতশো টাকা, বাইশ হাজার সাতশো।
বাইশ হাজার সাতশো।
আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি তেইশ হাজার নয়শো। আর এটা হচ্ছে note thirteen pro, note thirteen pro এটা হচ্ছে ইন্ডিয়ান ভেরিয়েন্ট, এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং আট একশো আঠাশ, সবগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
Pro Indian, হুম
আট জিবি একশো আঠাশ জিবি ছাব্বিশ হাজার ছয়শো টাকা, আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আঠাইশ হাজার সাতশো টাকা, আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি উনত্রিশ হাজার নয়শো টাকা।
উনত্রিশ হাজার নয়শো টাকা।
এরপরে আমরা দেখবো note thirteen pro plus, Redmi note thirteen pro plus আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সবগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
Note thirteen pro plus সেম কিন্তু দেখতে সেম।
এগুলো হচ্ছে ইন্ডিয়ান ভেরিয়েন্ট, ইন্ডিয়ান ভেরিয়েন্ট সেগুলো চায়না, চায়নার থেকে এগুলোর প্রাইস একটু বেশি। নোট থার্টিন প্রো প্লাস আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বত্রিশ হাজার চারশো টাকা, আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পঁয়ত্রিশ হাজার তিনশো টাকা।
হুম লক টক তো থাকবে না, না চায়নাগুলোতে?
এগুলোতে কোনো লক টক থাকবে না, শাওমি ফোনে তো লক হয় না, চায়না তো লক হয় না, আপনার realme তে খালি লক থাকে। আপনি তো এ গেল ভাই কালেকশন দেখছেন ভাই, সব কালার আছে, সব colour.
নেন কত দিবেন আজকে সেটা বলেন,
Nothing phone C M F one ছয় একশো আঠাশ ধামাকা প্রোডাক্ট, পুরো বসুন্ধরা চ্যালেঞ্জ প্রাইস, বসুন্ধরা চ্যালেঞ্জ, এই প্রাইসে কেউ দিতে পারবে না আজকে।
দিবেন কত? কত কত?
নাথিং ফোন সিএমএফ ওয়ান ছয় একশো আঠাশ জিবি মাত্র একুশ হাজার ছয়শো টাকা, একুশ হাজার ছশো টাকায় পেয়ে যাবেন C M F one, Nothing C M F one.
একুশ হাজার ছয়শো।
আর আট জিবি একশো আঠাশ জিবি তেইশ হাজার আটশো টাকা। আমাদের কাছে আজকে বছর শেষে দুইটা ধামাকা ফোন আছে, এক্সক্লুসিভ ফোন ভাই, হনর টু হান্ড্রেড এবং হনর হান্ড্রেড প্রো।
কি ফোন?
আজকে আজকে কিন্তু হনর টু হান্ড্রেড আজকে এমন প্রাইস দিব একবারে পুরো বসুন্ধরা কাঁপায় লাবো।
Honor hundred pro কত?
হনর টু হান্ড্রেড বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি চাইনিজ ভেরিয়েন্ট, এটা দিব একবারে ইন্ডিয়ার আট দুশো ছাপ্পান্নর দামে।
তাই
হনর টু হান্ড্রেড বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি চাইনিজ ভেরিয়েন্ট ছত্রিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
ছত্রিশ হাজার পাঁচশো।
বারো জিবি বারো জিবি, আর এটার ইন্টারন্যাশনাল বারো জিবি ওটারও আজকে কমায় রাখবো, ওটা পাবেন বিয়াল্লিশ হাজার পাঁচশো।
কত? এখন শুধু প্রাইস দিলে কম দিলে তো হবে না, ভালো একটা প্রোডাক্টও দিতে হবে।
ভালো একটা প্রোডাক্ট। আর চাইনিজ বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটার সাথে কিন্তু চার্জার আছে একশো ওয়াটের, একশো ওয়াটের চার্জার আছে, আর কিন্তু ইন্ডিয়াটাতে কিন্তু চার্জার নাই।
হুম আচ্ছা, নতুন বছরে অনেকেই মানে পুরাতন ফোন দিয়ে নতুন ফোন নিতে যাচ্ছে, সেক্ষেত্রে কি করতে হবে?
হ্যাঁ, আমাদের কাছে আপনারা যে কোনো ফোন এক্সচেঞ্জ করতে হবে। এক্সচেঞ্জ করার জন্য আপনার এনআইডি কার্ড থাকতে হবে এবং বক্স থাকতে হবে এবং ক্যাশ মেমো থাকতে হবে সিকিউরিটির জন্য।
ডকুমেন্টস লাগবে সিকিউরিটির জন্য আর কি, সিকিউরিটির জন্য। তাহলে পুরাতন ফোন দিয়ে কি ক্যাশ নিতে পারবে?
জি জি, ক্যাশও নিতে পারবেন, নতুন ফোনও নিতে পারবেন, আবার ক্যাশও নিতে পারবেন।
চাইলে পুরাতন ফোন দিয়ে নতুন ফোন নিতে পারবে। আচ্ছা আচ্ছা,
আর হনর টু হান্ড্রেড চাইনিজ ভেরিয়েন্টের সাথে চার্জার থাকতেছে একশো ওয়াট এবং বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ছত্রিশ হাজার পাঁচশো টাকা,
আর এটারও আট দুশো ছাপ্পান্ন আছে, আট দুশো ছাপ্পান্ন ইন্ডিয়ানের প্রাইসই, ওটা হবে ছত্রিশ হাজার তিনশো টাকা।
ছত্রিশ হাজার তিনশো টাকা। এবার realme তে যায় নাকি?
এরপরে আমরা দেখবো আরেকটি জনপ্রিয় ফোন হনর হান্ড্রেড প্রো।
ও আরেকটা আছে
এটা কোনটি ভাই ফ্ল্যাগশিপ ডিভাইস, হনরের flagship device Honor hundred pro. এটার প্রাইস দেখতেছি বাউন্ন হাজার পাঁচশো টাকা, বাউন্ন হাজার পাঁচশো।
বান্ন হাজার পাঁচশো,
realme নার্জো সেভেন্টি টার্বো এখন হচ্ছে জনপ্রিয় ফোন, সবাই গেমিং এর জন্য নিতেছে এটা। এটারও আজকে প্রাইস, এটা কিন্তু আমাদের কাছে আনলক পাবেন, একবারে আনলক। নার্জো সেভেন্টি টার্বো ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা রাখবো চব্বিশ হাজার টাকা। আর বারো জিবি, আর আছে আরেকটা আছে আট জিবি একশো আঠাশ জিবি, ওটা রাখবো ছাব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার। নোট সিক্সটি, এটাও কি অফিসিয়াল?
নোট সিক্সটি অফিসিয়াল, এগুলো আপনারা আমাদের কাছে শোরুমের থেকে একবারে কম দামে পাবেন, শিওর। শোরুমের থেকে প্রায় পাঁচশো থেকে এক হাজার টাকা কমায় রাখবো।
এটি কি Narzo seventy X?
Narzo seventy X, Narzo seventy X একবারে নতুন inactive phone.
একদম নতুন না থেকে একদম নতুন।
Narzo seventy X আট জিবি একশো আঠাশ জিবি, এটারও আজকে সেরা প্রাইস থাকবে।
কত?
এটার সেরা প্রাইস হচ্ছে অনলি বিশ হাজার তিনশো টাকা, বিশ হাজার তিনশো টাকায় Narzo seventy X.
বিশ হাজার তিনশো। C sixty five আছে, সি সিক্সটি থ্রি আছে, এগুলো কি সব official?
C sixty five, C sixty three official, এগুলো সবগুলো অফিসিয়াল এবং প্রাইসও একবারে ধামাকা অফার থাকবে।
আচ্ছা, অফিসিয়াল থেকে ডিসকাউন্ট থাকবে আর কি।
ফোন দিয়ে আপনারা সি সেভেন্টি ফাইভ এগুলো অফিসিয়াল ফোনের থেকে আমরা এক হাজার পাঁচশো টাকা কমায় রাখবো, আপনারা ফোন দিয়ে বেস্ট প্রাইসটা জেনে নেবেন।
সি সেভেন্টি ফাইভ একদম নতুন একটি স্মার্টফোন, অফিসিয়াল প্রাইস থাকে।
তারপরে দেখবো ওয়ান প্লাসের আরেকটি জনপ্রিয় phone one plus ten আর।
one plus ten আর,
এখন কিন্তু এটা মার্কেট থেকে পুরো উধাও হয়ে গেছে, কিন্তু আমাদের কাছে আসলেই পাবেন এনএস মোবাইল ট্রেডে। oneplus ten আরটা আপনারা ফোন দিয়ে এটার বেস্ট প্রাইস জেনে নেবেন।
এটা কিন্তু ভালো ফোন, ঠিক আছে, ক্যামেরা কিন্তু জোস।
ভালো ফোন ভাইয়া, একবার ইনঅ্যাক্টিভ আছে। রেডমি থার্টিন আট জিবি একশো জিবি, ছয় জিবি একশো জিবি, এগুলো হচ্ছে অফিসিয়াল ফোন এবং আপনারা শোরুম দেখে আসবেন আগে, শোরুমের থেকে আমরা অবশ্যই এক হাজার টাকা পাঁচশো টাকা কমায় রাখবো, শোরুমে আগে যাচাই করে আসবেন।
এটা তো অফিসিয়াল শিওর।
ভাই আমাদের কাছে কিন্তু vivo র জোস একটা ফোন আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি এবং কালার ভাই মারাত্মক colour, Vivo T three X.
এটা কি ফোন ভাই? Vivo T three X five G.
এটা কিন্তু মার্কেটে এখন অ্যাভেলেবেল নাই, কিন্তু আমাদের কাছে আছে জোস colour, blue colour.
ওরে ভাই কি কালার এটা, জোস কালার তো। হুম
Vivo T three X ছয় জিবি একশো আঠাশ জিবি মার্কেটে ওরকম অ্যাভেলেবেল নাই, শুধু এনএস মোবাইল ট্রেডে আছে এবং এটারও কিন্তু আজকে বেস্ট প্রাইস থাকবে।
কত?
vivo টি থ্রি এক্স ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস রাখবো একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার পাঁচশো টাকায় ছয় জিবি একশো ছয় জিবি একশো আঠাশ জিবি টি থ্রি এক্স।
আচ্ছা, এবার চলেন আমরা iqoo র ফোন দেখবো।
iqoo তে চলে যায়।
iqoo কেমন অফার থাকবে আজকে?
iqoo তে আজকে একবারে ধামাকা অফার, বছরের সেরা অফার থাকবে,
আর যারা কুরিয়ার নিতে যাচ্ছেন একদম নিশ্চিন্তে নিতে পারবেন কিন্তু, এখানে ভয়ের কিছু নাই।
নিশ্চিন্তে নিতে পারেন আপনারা, ভয়ের কিছু নাই। আপনারা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন এবং আমরা আপনাদেরকে আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিব, আর বুকিং মানি, আর ওইখান থেকে আপনারা কন্ডিশন দিয়ে এবং প্রোডাক্ট চেক করে উঠে নেবেন।
ওটা জাস্ট বুকিং মানি আর কি, মানে টেকনাফ থেকে তেতুলিয়া যে কোনো জায়গায় নিতে পারবে,
যে কোনো জায়গায়, বাংলাদেশের প্রায় চৌষট্টিটা জেলায়, জেলা পর্যায়ে আর কি ফোনগুলো যায়।
শুধু জেলা পর্যায়ে আর কি। আচ্ছা, তো iqoo
iqoo নিও টেন একবারে লেটেস্ট ফোন, iqoo র একবারে লেটেস্ট, মার্কেটে নতুন আসছে এটা। iqoo নিও টেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সবগুলা কালার অ্যাভেলেবেল আছে এবং এটা তো আজকে একটা ধামাকা অফার থাকবে, নতুন ফোনেও আজকে ধামাকা অফার থাকবে।
নতুন ফোনেও কত?
iqoo নিও টেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা রাখবো তেতাল্লিশ হাজার আটশো টাকা, তেতাল্লিশ হাজার আটশো টাকায় iqoo নিও টেন
হ্যাঁ, তেতাল্লিশ হাজার আটশো। তবে প্রাইস মনে কমবে যেহেতু নতুন আসছে।
কমবে।
iqoo নিও নাইন
আর এরপরে দেখবো আমরা iqoo নিও নাইন, ভাই কালারটা দেখছেন B M W edition.
ফোনটা যা ভালো লাগে ভাই, কালারটা জোস।
iQOO Neo nine কিন্তু আমাদের কাছে আছে, রেড কালার আছে, রেড কালারের প্রাইসটা একটু বেশি থাকবে এবং অন্যান্য কালারের প্রাইস একবারেই কম থাকবে। iqoo নিও নাইন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা হচ্ছে হোয়াইট কালার এবং ব্লু কালার, এটার প্রাইস রাখবো সাতত্রিশ হাজার তিনশো টাকা, সাতত্রিশ হাজার তিনশো।
সাঁত্রিশ হাজার তিনশো।
আর রেড কালারটা থাকবে আটত্রিশ হাজার দুশো টাকা, আর ব্ল্যাকটা রাখবো সাতত্রিশ হাজার ছয়শো টাকা।
আচ্ছা, তারপর
এরপরে আমরা দেখবো iqoo র আরেকটি জনপ্রিয় phone Z nine turbo, iQOO Z nine turbo, এটা কিন্তু গেমিং ফোন এবং ছয় হাজার এমএচ এর ব্যাটারি এবং এটার প্রসেসর একবারে মারাত্মক প্রসেসর, স্ন্যাপড্রাগনের eight gen.
Z nine turbo
iQOO Z nine turbo বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পঁয়ত্রিশ হাজার তিনশো টাকায় পেয়ে যাবেন এনএস মোবাইল ট্রেডে, পঁয়ত্রিশ হাজার তিনশো।
পঁয়ত্রিশ হাজার তিনশো।
এরপরে দেখবো iqoo কার্ভ ডিসপ্লের ফোন, আবার হচ্ছে ইন্ডিয়ান, একবারে handy, iQOO Z nine S pro, iQOO Z nine S pro আট জিবি একশো আঠাশ জিবি এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অ্যাভেলেবেল।
তারপর এই এই ফোনটা সেই লাগে ভাই, মানে এত হ্যান্ডি একটা ফোন।
আট জিবি একশো আঠাশ জিবি রাখতেছি বত্রিশ হাজার নয়শো টাকা এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা।
হুম,
এরপর দেখবো motorala, এটা হচ্ছে মার্কেটে একবারে জনপ্রিয় phone H fifty fusion.
কি S fifty fusion
H fifty ফিউশনে থাকবে আজকে ধামাকা অফার, একবারে বছরের শেষে সেরা অফার থাকবে।
কত? কত?
এইচ ফিফটি ফিউশন আট জিবি দুশো ছাপ্পান্ন, আট জিবি একশো আঠাশ জিবি এবং বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অ্যাভেলেবেল আছে। এইচ ফিফটি ফিউশন আট জিবি একশো আঠাশ জিবি রাখবো বত্রিশ হাজার তিনশো টাকা এবং বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পঁয়ত্রিশ হাজার তিনশো টাকা।
আর পঁয়ত্রিশ হাজার তিনশো টাকা।
আর আমাদের কাছে জি এইটটি ফাইভও অ্যাভেলেবেল আছে, জি এইটটি ফাইভ বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি উনত্রিশ হাজার তিনশো এবং আট জিবি একশো আঠাশ জিবি ওটা রাখবো ছাব্বিশ হাজার পাঁচশো। motorala র আরেকটি জনপ্রিয় phone H fifty, H fifty five G, এটা কিন্তু ফাইভ জি ফোন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, কালেকশন উড়াদুরা কালেকশন ভাই, হিউজ কালেকশন, খালি আইবেন আর নিবেন।
H fifty, এইচ ফিফটি তো কালেকশন আছে ভাই, দিবেন কত?
এইচ ফিফটি ফাইভ জি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি জঙ্গল গ্রিন কালার, এই কালারটা কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল নাই, কিন্তু এনএস মোবাইল ট্রেডই একমাত্র অ্যাভেলেবেল আছে। এইচ ফিফটি ফাইভ জি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি জঙ্গল গ্রিন কালার, এটা রাখবো আটত্রিশ হাজার একশো টাকা, আটত্রিশ হাজার একশো টাকা এইচ ফিফটি পেয়ে যাবেন।
আটত্রিশ হাজার একশো।
এরপরে আমরা দেখবো motorala র লো বাজেটের মধ্যে G forty five, G forty five আট জিবি একশো আঠাশ জিবি, যারা বিশের নিচে কম দামে একটা motorala র ভালো সেট ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই ফোনটা, এবং এটারও কিন্তু সবগুলা কালার অ্যাভেলেবেল আছে।
G eighty G forty five হুম
জি ফোর্টি ফাইভ আট জিবি একশো আঠাশ জিবি সতেরো হাজার ছয়শো টাকা, সতেরো হাজার ছয়শো টাকা পেয়ে যাবেন আট জিবি একশো আঠাশ জিবির ফোন।
সতেরো হাজার ছয়শো।
শুধু motorala ই কিন্তু কম দামে র্যাম রোম বেশি দিতেছে।
সিম্ফনির একটা ফোন দেখতে পাচ্ছি, এটা কি অ্যাটম ফাইভ?
সিম্ফনির একটা ফোন অ্যাটম ফাইভ, এটা একবারে কম দামে, যারা একবারে দশ রেঞ্জের নিচে যাদের একটা ভালো ফোন দরকার তাদের জন্য হচ্ছে অ্যাটম ফাইভ, এটা রাখবো মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকায় Atom phone.
অ্যাটম ফাইভ কত? আট হাজার টাকা একটা। Honor X six B আছে,
X six B, এটারও কিন্তু আজকে সেরা প্রাইস থাকবে, অফিসিয়াল প্রাইস কিন্তু পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, কিন্তু এনএস মোবাইল ট্রেড এটা একবারে কমায় রাখবো, এটার প্রাইস রাখবো তেরো হাজার আটশো টাকা।
তেরো হাজার আটশো টাকা।
তেরো হাজার আটশো টাকা হনর এক্স সিক্স বি। পিক্সেলে কিন্তু আজকে ভাই ধামাকা অফার থাকবে এবং বসুন্ধরা চ্যালেঞ্জ প্রাইস থাকবে, বছর শেষে বসুন্ধরা সেরা প্রাইস থাকবে।
কত
পিক্সেল আমাদের কাছে কিন্তু Pixel six A, Pixel six, seven pro সবগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
প্রাইসগুলো বলে দেন একে একে।
Pixel six A, Pixel six A একশো আঠাশ জিবি ইউএসএ, এটার প্রাইস রাখবো উনত্রিশ হাজার চারশো টাকা।
উনত্রিশ হাজার চারশো।
উনত্রিশ হাজার চারশো টাকায় পিক্সেল সিক্স এ আজকের প্রাইস।
হুম, এগুলো কিন্তু আজকের প্রাইস, ঠিক আছে? প্রাইস কিন্তু আমি বলি প্রতিটা ফোনের প্রাইস কিন্তু আপডেট হয়, যেগুলো আনঅফিসিয়াল ফোন প্রতিটা ফোনের কিন্তু প্রতিদিন প্রাইস আপডেট হয়।
আর আমাদের স্টকে যতক্ষণ আছে ভিডিও দেখে আসবেন, আমরা সেই প্রাইসে দেওয়ার চেষ্টা করব।
ওকে,
আর তারপরেও আপনারা আসার সময় কল দিয়ে জেনে নেবেন আপডেট প্রাইসটা।
কল দিয়ে দরকার অর্ডার দিয়ে আসবেন। ওই যে অনেকে বলে না যে শপে গেলে দাম বেড়ে যায়, আপনি অর্ডার দিয়ে আসবেন।
হ্যাঁ, দাম বাড়ে যে। আর এই মোবাইল ফোনগুলো হচ্ছে আপনার ডলারের সাথে সম্পর্ক থাকে, ডলারের রেট যদি বাড়ে কমে তাহলে বাড়ে কমে প্রাইস।
হুম,
এরপরে আমরা দেখবো Pixel seven pro. Pixel seven pro একশো আঠাশ জিবি ইউএসএ ভার্সন, সবগুলা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এটার প্রাইস রাখবো উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা।
উনপঞ্চাশ হাজার পাঁচশো।
আর তারপরে আমরা দেখবো পিক্সেল সেভেন প্রো দুইশো ছাপ্পান্ন জিবি, পিক্সেল সেভেন প্রো দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস রাখতেছি চুয়ান্ন হাজার পাঁচশো টাকা।
হুম, চুয়ান্ন হাজার পাঁচশো।
আর পিক্সেল সেভেন প্রো কিন্তু হ্যাজেল কালার আছে আমাদের কাছে, যেটা কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল নাই, পুরো বসুন্ধরা খুব চলে হ্যাজেল কালার।
খুব চলে,
এটা হচ্ছে পাঁচশো বারো জিবি, বারো পাঁচশো বারো, পিক্সেল সেভেন প্রো বারো পাঁচশো বারো, এটার প্রাইস রাখতেছি একষট্টি হাজার টাকা, একশো আঠাশ টাকা।
বাপরে বাপ, হিউজ স্টোরেজ। কত? একষট্টি হাজার টাকা।
আবার এটা পেয়ে যাবেন হ্যাজেল কালার। এবার শুরু করবো samsung.
দেন samsung,
samsung এ পঞ্চান্ন, সবগুলা সবগুলা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
জায়গা হবে না তো হাতে।
একে একে ভাই আমার হাতে তো সারতেছে না, কোনটা দিয়ে কোনটা দেখবেন।
কোনটা দেখবো আমরা, কোনটা দেখবো আমরা বলেন? আচ্ছা এইটাই দেখবো আমরা, জান লাস্টে।
হ্যাঁ, সবার প্রথম শুরু করি হচ্ছে S twenty one F E.
হুম,
S twenty one F E আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্ন্যাপড্রাগন ভার্সন এবং সবগুলা কালার অ্যাভেলেবেল আছে। এটারও প্রাইস আজকে কমায় রাখতেছি। এস টোয়েন্টি ওয়ান এফ ই উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
তারপর
তারপরে আমরা দেখবো এ পঞ্চান্ন, এ পঞ্চান্ন আট জিবি একশো আঠাশ জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং আট দুশো ছাপ্পান্ন সবগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
এই পঞ্চান্ন কত?
এ পঞ্চান্ন আট জিবি একশো আঠাশ জিবি ভিয়েতনাম ভার্সন মাত্র ছত্রিশ হাজার আটশো টাকা।
আটশো টাকা।
এরপরে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভিয়েতনাম ভার্সন, ওটার প্রাইস রাখবো চল্লিশ হাজার তিনশো টাকা।
আচ্ছা,
আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি এটা হচ্ছে মালয়েশিয়া, এটার প্রাইস রাখবো বিয়াল্লিশ হাজার দুশো টাকা। এরপরে আমরা দেখবো এ পঁচিশ, samsung এ পঁচিশ ফাইভ জি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস রাখতেছি ছাব্বিশ হাজার দুশো টাকা।
এই পঁচিশ, ছাব্বিশ হাজার দুইশো। তারপর
এ পনেরো ফোর জি, এ পনেরো ফোর জি ছয় জিবি একশো আট জিবি, এটারও কিন্তু আজকে সেরা প্রাইস থাকবে এবং বেস্ট প্রাইস। এ পনেরো ফোর জি ছয় জিবি একশো আট জিবি, এটার বেস্ট প্রাইস হচ্ছে আঠারো হাজার আটশো টাকা।
আট হাজার আটশো।
এরপরে আমরা দেখবো আরেকটি জনপ্রিয় ফোন, এটা কিন্তু মার্কেটে নতুন আসছে, এ ষোলো। এ ষোলো এটা কিন্তু ভিয়েতনাম ভার্সন, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটাও আজকে মার্কেট সেরা প্রাইস থাকবে।
হুম, কত?
এ ষোলো ছয় জিবি একশো আঠাশ জিবি উনিশ হাজার পাঁচশো টাকা। তারপরে আমরা দেখবো samsung এম চোদ্দো, এটা কিন্তু এখন মার্কেটে প্রচুর সেল হইতেছে এবং মানুষ কিনতেছে। আর এটাতে কিন্তু আপনার ছয় হাজার এমএচ এর ব্যাটারি এবং লো প্রাইসের মধ্যে এটা কিন্তু একবারে ভালো। পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, এটাতে নাইনটিন হাজার রিফ্রেশ রেট আছে। এম চোদ্দো চার জিবি চৌষট্টি জিবি, এটার প্রাইস রাখতেছি মাত্র বারো হাজার আটশো টাকা, বারো হাজার আটশো।
বারো হাজার আটশো।
ভাই আমাদের কাছে কিন্তু ক্যাটের হিউজ কালেকশন আছে, দেখেন ভাই উড়াদুরা কালেকশন, শুধু আসবেন আর নেবেন। আর এটার সব ক্যাট, সব ক্যাট।
সব ক্যাট।
আর ক্যাটটা আপনারা ফোন দিয়ে আমাদের কাছ থেকে আপডেট প্রাইসটা জেনে নেবেন।
রেডমি প্যাড SE
হ্যাঁ, Redmi pad SE আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি চায়না গ্লোবাল, এটার প্রাইস রাখবো বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা। কম দামের প্যাড আছে।
এটা হচ্ছে কম দামের Tab, এটা হচ্ছে Lenovo Tab M ten H D, এটা হচ্ছে তিন জিবি বত্রিশ জিবি। হ্যাঁ, এটা কিন্তু একবারে কমায় রাখবো আজকে, এটার প্রাইস রাখবো দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো।
কত? দশ হাজার যারা বাচ্চাদেরকে কি গিফট দিতে যাচ্ছেন?
আর একটা Tab আছে, গিফট দিতে পারছেন দশ হাজার টাকার মধ্যে। তারপর আরেকটা দেখবো samsung এর Tab এ নাইন, চার জিবি চৌষট্টি জিবি, এটাতে ওয়াইফাইও আছে এবং সিমও ভরতে পারবেন। এটারও প্রাইস আজকে কমায় রাখতেছি, এটা হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা।
তো এই ছিল আজকের কালেকশন। আজকে হিউজ কালেকশন দেখলাম ভাই। আর ভিউয়ার্সরা কমেন্ট করে আজকে প্রাইস কেমন ছিল, আর courier facilities, exchange facilities, E M I তো পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, আপনারা চব্বিশটা ব্যাংকে ইএমআই করতে পারবেন, যে কোনো ব্যাংকে।
আচ্ছা, আর সার্ভিস ওয়ারেন্টি তাহলে কেমন দিচ্ছেন?
আমাদের সার্ভিস ওয়ারেন্টি হচ্ছে দশ দিনের রিপ্লেসমেন্ট, ড্যামেজ ছাড়া যে কোনো সমস্যা হলে আপনারা রিপ্লেস পাবেন এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাইতেছেন।
ওকে, তো এই ছিল আজকের ভিডিও, আবার দেখা হবে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।